কিছু চ্যানেল বলছে যে তারকেশ্বরে জল ঢালতে এলে নাকি বেশ কিছু টাকা লাগছে, এবং তারা রীতিমতো তাতে নাকি বিভিন্ন অসুবিধার সৃষ্টি, মানে অসুবিধার সম্মুখীন হচ্ছে। তো আজকে আমরা সেটা স্টাডি করে দেখব। আমি অলরেডি এই মুহূর্তে আছি তারকেশ্বর স্টেশনে, এখান থেকে মন্দির পর্যন্ত যাব এবং মন্দিরে গিয়ে সমস্ত যত যারা জল ঢালছে তাদের সঙ্গে কথা বলবো, দেখবো যে অ্যাকচুয়ালি এটা আদৌ সত্যি কিনা। এই চ্যানেলগুলো যে প্রচার করছে যে তারকেশ্বর মন্দিরে জল ঢালতে গেলে টাকা লাগছে, বেশ ভালো রকম টাকা লাগছে, এগুলো আদৌ কি সত্যি নাকি এর মধ্যে কিছু ব্যাপার আছে। তো চলুন সঙ্গে থাকুন শেষ পর্যন্ত, ভিডিও স্কিপ না করে আজকে স্টাডি করবো, দেখবো যে আদৌ তারকেশ্বর মন্দিরে জল ঢালতে এলে টাকা লাগছে কিনা। লাগতো না আমরা জানি, রিসেন্ট লাগি লাগছে, সেটাই আজকে স্টাডি করবো। চলুন সঙ্গে থাকুন। একটুখানি জল ঢালা হয়ে গেছে? আচ্ছা, তারকেশ্বর মন্দিরে জল ঢালতে গেলে টাকা পয়সা লাগছে নাকি? কারণ অনেকে প্রচার করছে নাকি এখানে জল ঢালতে গেলে টাকা নিচ্ছে, এমন কিছু ব্যাপার হয়েছে? কোনোভাবে কোনো টাকা পয়সা লেগেছে? লাগেনি তো? ধন্যবাদ। তো আমরা আজকে কিন্তু এইভাবেই এক্সপেরিমেন্ট করতে থাকবো, দেখবো, দেখতে থাকবো, মন্দির পর্যন্ত যাব, বহু লোককে জিজ্ঞাসা করবো যে আদৌ কিন্তু টাকা পয়সা কিছু লাগছে কি না। কারণ খারাপ লাগছে, হ্যাঁ, অনেকে বলছে নাকি স্পেশাল লাইন করতে হয়েছে, স্পেশাল লাইনের জন্য একশো টাকা লাগছে। তো সেই লাইন তো তারাপীঠ মন্দিরেও আছে, যেখানে পাঁচশো টাকা দিয়ে ভিআইপি লাইন করতে হয়। তো সেটা হলে আলাদা কথা। তো সেই ব্যাপারটা সম্পূর্ণ দেখবো। এখানে কাকু দাঁড়িয়ে আছে, একটু কথা বলি। আপনি জল ঢালতে এসেছিলেন তো? আচ্ছা, তারকেশ্বর মন্দিরে জল ঢালতে গেলে টাকা পয়সা লাগছে নাকি?
না।
কারণ অনেকে প্রচার করছে মন্দিরে জল ঢালতে গেলে টাকা পয়সা লাগছে।
না, মন্দিরে পয়সা না লাগেনি।
কোথাও কোনো টাকা পয়সা লাগছে না? ধন্যবাদ। দিন মানে মেলা প্রায় শেষ। দাদা একটা কথা জিজ্ঞাসা করি, জল ঢালা হয়ে গেছে আপনার?
হ্যাঁ,
আচ্ছা, তারকেশ্বর মন্দিরে জল ঢালতে গেলে কি টাকা পয়সা লাগছে?
স্পেশাল টিকিটের যেটা লাগছে ওটাই।
স্পেশাল টিকিটে কত টাকা লাগছে?
স্পেশাল টিকিটে একশো টাকা।
স্পেশাল লাইনে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর স্পেশাল লাইন ছাড়া?
লাইন ছাড়া লাগছে না।
সে লাইন তো তারা তারাপীঠ মন্দিরেও থাকে, সেটা সমস্যা না।
হ্যাঁ
কারণ কিছু লোক দেখছি বা কিছু চ্যানেল প্রচার করছে তারকেশ্বর মন্দিরে জল ঢালতে এলে নাকি টাকা দিতে হচ্ছে অনেক, যেটা আগে দিতে হতো না।
হ্যাঁ, এখন দিতে হচ্ছে, এবার কেন হচ্ছে সেটা তো আমি বলতে পারব
না দিতে হচ্ছে বলতে কি ন্যাচারাল দিতে হচ্ছে না স্পেশাল লাইনের জন্য দিতে হচ্ছে?
স্পেশাল লাইনের জন্য।
স্পেশাল লাইনের জন্য দিতে হচ্ছে, এছাড়া টাকা দিতে হচ্ছে না তো?
না না না।
ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি, প্রায় কিছুটা কাছে এসে গেছি, কাছাকাছি। জিজ্ঞাসা করবো, মানুষজন এখানে অনেক যাচ্ছেন, যারা জল ঢেলে আসছেন, ওদিক থেকে যারা আসছেন তারা জল ঢেলে আসছেন। এখানে দেখি একটা টিম আসছে, জিজ্ঞাসা করি একটু। হ্যাঁ, একটু একটা কথা জিজ্ঞাসা করি, মন্দিরে জল ঢালতে গেছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, মন্দিরে জল ঢালার জন্য টাকা পয়সা লাগছে?
না না
লাগছে না? কারণ কিছু মানুষ প্রচার করছে নাকি মন্দিরে জল ঢালতে গেলে টাকা পয়সা লাগছে, এটা সত্যি কথা নয় তো?
না।
মানে
একটু এদিকে, একটু এদিকে রাস্তার সাইডে চলে আসুন।
কিন্তু আমরা নিজে থেকে ঘট কিনে চান করে পুজো দিই।
ঘট কিনেছি আমরা তিরিশ টাকা।
হ্যাঁ,
ওটাই।
আর না।
আর কোনো টাকা পয়সা লাগেনি তো?
না না না
আর কিছু লোক বা কিছু চ্যানেল প্রচার করছে নাকি এখানে জল ঢালতে গেলে টাকা পয়সা লাগছে?
না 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 না।
লাগেনি তো? ধন্যবাদ। জানি না কারা অ্যাকচুয়ালি এগুলো প্রচার করছে যে মন্দিরে জল ঢালতে এলে টাকা পয়সা লাগছে বা কিছু। এক্সকিউজ মি, একটা কথা একটা কথা জিজ্ঞেস করি, এক মিনিট এক মিনিট। বলছি জল ঢালতে এসেছিলেন তো? এক মিনিট দাঁড়িয়ে, একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান, ওদিকে ক্যামেরা আছে। বলছি মন্দিরে জল ঢালতে এলে কি টাকা পয়সা লাগছে? এদিকে এদিকে ঘুরে একটু ঘুরে আসুন, ঘুরে আসুন না, একটু দাঁড়ান না ক্যামেরার সামনে দাঁড়ান।
না না বাদ দাও।
আচ্ছা দেখলাম, এক মিনিট একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান। বলছি আপনার জল ঢালতে গেছিলেন তো? এখানে মন্দিরে জল, একটু দাঁড়ান না, দাঁড়ান, একটু কথা বলুন। কথা বলতে চাইছে না। হ্যাঁ, মন্দিরের যে গেট, সেই প্রধান গেটের সামনে দেখুন চলে এসেছি। মোটামুটি ভিড় আছে এখানে, সেলফি তুলছে। এটা একটু কথা বলবো, সেলফি তোলা হয়ে গেলে একটু হয়ে গেছে দাদা, হয়ে গেলে কথা বলবো। দেখি একটু সেলফি তুলছে। এক মিনিট দিদি, একটা কথা সরি, বলছি আপনার জল ঢালতে ছিলেন তো? জল ঢালা হয়ে গেছে? আচ্ছা, তার অনেকে বলছে তারকেশ্বর মন্দিরে জল ঢালতে এলে আগে যেটা ছিল না এখন হচ্ছে কিনা অনেক টাকা পয়সা লাগে, ঠিক এটা?
না না না, আমরা জল ঢেলেছি, কোনো পয়সা
হ্যাঁ
লাগে না এখনো পর্যন্ত।
হ্যাঁ, কোনো টাকা পয়সা লাগেনি তাই তো? কারণ অনেকে প্রচার করছে নাকি এখানে টাকা পয়সা লাগছে।
আমরা পুজো দিয়েছি,
আমরা শুনেছিলাম দুধ পুকুরে জল করতে গেলে দশ টাকা করে লাগছিল,
আচ্ছা, আপনি শুনেছিলেন দুধ পুকুর স্নান করতে দশ টাকা করে লাগছে,
কিন্তু এখনো আপাতত থেকে লাগলো আমাদের লাগেনি।
আমাদের লাগেনি, আমাদের লাগেনি, আমরা যে গেছি আমাদের লাগেনি, আমাদের থেকে নেয়নি, আমরা তো এমনিই চান করলাম, ওটা মিথ্যে প্রচার।
আচ্ছা,
এই তো আমরা জল ঢেলে চলে এলাম।
তার মানে বুঝতে পারছেন তো, কিছু চ্যানেল নিজের ভিউজ বাড়াবার জন্য এই ধরনের একটা নেগেটিভ কন্টেন্ট করছে, তারকেশ্বর মন্দিরে বদনাম করছে যে এখানে জল ঢালতে এলে নাকি টাকা পয়সা লাগছে। অ্যাকচুয়ালি সবটাই মিথ্যে কথা। আরো দেখাবো, সঙ্গে থাকুন, চলে আসুন। এখানে মন্দিরের অলরেডি মন্দির চত্বরে আবার ঢুকে পড়েছি। এখানে কিন্তু বেশ ভালো রকম ভিড় রয়েছে, যদি সংকীর্ণ জায়গার জন্যই হয়তো এই ভিড়টা। তো আবার বলি, শ্রাবণের কিন্তু মেলা শেষ, শেষ মেলা আজকেই হয়তো, কারণ গতকাল পূর্ণিমা চলে গেছে। পূর্ণিমা থেকে পূর্ণিমা পর্যন্ত মেলাটা সম্পূর্ণ হয়ে থাকে, সেই উপলক্ষে মেলা কিন্তু শেষ পর্যায়ে। তো দেখি আরো যদি কারোর সঙ্গে কথা বলা যায়, অনেক জলযাত্রী আছে, আসুন সঙ্গে থাকুন, দেখাবো। অ্যাকচুয়ালি মানে স্টাডি করবো, অ্যাকচুয়ালি স্টাডি করছি এখনো পর্যন্ত যে আদৌ ব্যাপারটা সত্যি কিনা। কারণ দু একটি চ্যানেল দেখলাম খুব ফলাও করে এই ব্যাপারটা বলে গেছে, খুব ফলাও করে এই ব্যাপারটা প্রকাশ করছে যে তারকেশ্বর মন্দিরে জল ঢালতে এলে টাকা পয়সা দিতে হচ্ছে, যেটা আগে কখনো ছিল না। এখনো পর্যন্ত যে কজনের বক্তব্য শুনলাম যারা জলযাত্রী, তাদের ওই একই বক্তব্য, না টাকা পয়সা লাগছে না। তো চলুন আরো দেখি কারোর সাথে কথা বলা যায় কিনা। এখানটা ভিড়, এখানটা হবে না, একটু চলো একটু ফাঁকার দিকে যাই। অনেক দাদা জল ঢালা হয়ে গেছে?
আচ্ছা একটা কথা বলি, অনেকে বলছে তারকেশ্বর মন্দিরে জল ঢালতে গেলে নাকি টাকা পয়সা দিতে হচ্ছে, এটা কি আপনি দিয়েছেন?
না না না, আমি দিইনি।
দুধ পুকুরে স্নান করতে গেলে টাকা পয়সা লাগছে, লাগে সত্যি?
না, আমি চান করিনি।
স্নান করেছেন? হুম,
এদিকের ঘাট বন্ধ ছিল, ওইদিকের ঘাট যেতে হবে, সেই জন্য আমি চান করিনি।
আচ্ছা আচ্ছা, মানে অন্য কোথাও কোনো টাকা পয়সা দিতে হয়নি, তাই তো?
না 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 না।
ঠিক আছে। যেটা বুঝতে পারছি এখানে এসে স্টাডি করার পরে, জলযাত্রীদের সঙ্গে কথা বলার পরে এটা পরিষ্কার বুঝতে পারছি যে চ্যানেলগুলো অ্যাকচুয়ালি এইভাবে অপপ্রচার করছে তারা শুধুমাত্র পজিটিভ ভিডিও ভিউ হয়নি, পজিটিভ ভিডিও করেছিল, হাজার হাজার এরকম ব্লগ, হাজার হাজার চ্যানেল তারা ব্লগ করেছে ইউটিউবে এই শ্রাবণী মেলায়, সেগুলো সেভাবে ভিউ হয়নি। তারা হয়তো দেখেছে যে নেগেটিভ কিছু একটা বলি সেক্ষেত্রে একটা ভালো রকম ভিউ আসতে পারে, এই জায়গা থেকে হয়তো তারা এই অপপ্রচারটা করছে। তো আরো শুনবো, সঙ্গে থাকুন। কোথেকে আসছে জল ঢালতে?
সোনারপুর।
আচ্ছা, জল ঢালতে কত টাকা লাগলো?
না না, কোনো টাকা তো লাগেনি।
কিছু চ্যানেল বলছে নাকি জল ঢালতে গিয়ে টাকা লাগছে।
সেটা বলতে পারবো না, সেটা বলতে পারবো না।
হ্যাঁ, টাকা লাগে না? দুধ পুকুরে স্নান করতে গেলে বলছে টাকা লাগছে, লাগেনি তো?
না না, লাগছে সেরকম না না।
তাহলে বুঝতে পারছেন তো মন্দিরের যে মূল প্রবেশদ্বার, একেবারে মন্দিরের সামনে দেখতে পাচ্ছেন, সামনে মন্দির, এখানে চলে এসেছি। ভালো রকম ভিড় এখানটা আছে, তো আমরা দেখে নেবো সম্পূর্ণ ব্যাপারটা এখান থেকে। জলযাত্রীকে শুনলেন, যদি কথা বলা খুব মুশকিল এখানে, কারণ ভালো রকম ভিড় এখানটা রয়েছে, তাও চেষ্টা করবো বা দেখানোর চেষ্টা করবো। কিন্তু ভালো রকম ভিড় আছে, তো এখানে কথা বলা সম্ভব না, দাঁড়ানোই যাচ্ছে না, এখানে এতটা ভিড় আছে যেখানে দাঁড়ানো পর্যন্ত যাচ্ছে না। তো আমাদেরকে ফাঁকাতে যেতে হবে, জলযাত্রীর সঙ্গে কথা বলতে গেলে ফাঁকা জায়গায় যেতে হবে, এই ভিড়ের মধ্যে সম্ভব না, এখানে ঠেলাঠেলি গুন্তাগুন্তি প্রায় হচ্ছে, তো ফাঁকা জায়গায় গিয়ে আমরা কথা বলার চেষ্টা করি। দাদা গেছেন আপনার?
আমরা উত্তরপাড়া।
উত্তরপাড়া। আচ্ছা, জল ঢালতে কি কোনো টাকা পয়সা লেগেছে?
না না, আমাদের জল ঢালতে কোনো টাকা
কারণ কিছু মানুষ বা কিছু চ্যানেল প্রচার করছে তারকেশ্বর মন্দিরে জল ঢালতে গেলে টাকা লাগছে।
না না, জল ঢালতে কোনো পয়সা নিচ্ছে না, কিন্তু যারা জল ঢালাচ্ছে ওখানে, যারা মানে মন্দিরের
হ্যাঁ,
ভেতরে যারা
পুরোহিত ঠাকুর বা পুরোহিত ঠাকুর না, মানে যারা যারা জল
অ্যাসিস্ট্যান্ট যারা
বা যারা পান্ডা, যারা পান্ডা, হ্যাঁ,
ঢালাচ্ছে, হ্যাঁ যারা জল ঢালাচ্ছে মানে দাঁড়িয়ে আছে মন্দিরের ওপরে জল ঢালছি, তাদের ব্যবহার খুব বাজে।
হুম হুম,
মেয়ে মহিলাদের হাত থেকে জলের এত এত দূর থেকে এসছে জল বয়ে নিয়ে, বলছে ঢালুন ঢালুন করে ছিনিয়ে নিয়ে নিজেই ছুঁড়ে ফেলে দিল।
ঘরটা ছিনিয়ে নিয়ে
আচ্ছা,
এগুলো মন্দিরের খুব
মন্দিরের ভেতর বিশৃঙ্খলা সৃষ্টি করছেন এনাদের কমিটির লোকেরাই এবং যারা পুরোহিত ইউনিফর্ম
হুম,
পয়সার কোনো ব্যাপার নেই।
পরে আছে, পয়সার কোনো ব্যাপার নয়, কিন্তু লোককে ধাক্কা দেয়া কিংবা গায়ে হাত দেয়া এগুলো করছে।
জল তো ঢালতে একটা এরকম তো ঢালবে,
কিন্তু
হুম,
এরকম ঢালার থেকে বড় কথা হাত থেকে নিয়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
আর পুলিশের কিছু মিসআন্ডার,
আর পুলিশ কোনো কথা শুনছে না, পুলিশ একদমই কোনো কথা শুনছে না। মানে একটু যে জানবে যে কি বলতে চাইছে, কি জিজ্ঞেস করছে, সে জিজ্ঞেস করে, আমরা তো জিজ্ঞেস করবো তো কিছু জিজ্ঞেস তো করবো,
হয়তো এখানে এতই ভিড় হয় যে ওনারা অধৈর্য হয়ে যায়, কিন্তু এটুকু তো সাধারণ মানুষের কথাটা শোনার অন্তত গুরুত্ব দিয়ে সেটা উচিত, কিন্তু ওনারা সেটা করছেন না।
তাও সাইড করে আমরা পাশে দাঁড়িয়ে
দেখুন এটা হয়তো ভিড়ের জন্য হয়ে ওঠে না সম্ভব।
হ্যাঁ, কিন্তু কিন্তু দেখুন মেন ভিড় কিন্তু চলে গেছে, আজ কিন্তু অতটাও ভিড় নেই, কেননা আমরা প্রতি বছর আসি, তাই আজ অতটাও ভিড় নেই। কিন্তু পুলিশ যেভাবে বিহেভ করছে এবং মানুষকে হ্যারাস করছে কিভাবে, একবার বলছে এদিক দিয়ে গেলে চান করা যাবে, এবার সবাই যখন ওদিক দিয়ে যাচ্ছে ঘাটের কাছে কিছু পুলিশ দাঁড়িয়ে আছে যারা বলছে যারা বলছে চান করে সোজা স্টেশনে যেতে হবে, আর জল ঢালতে রিটার্ন করা যাবে না।
আমরা রিটার্ন করতে দিচ্ছে না।
আচ্ছা,
ঠিক আছে, তাহলে আপনাকে আবার চান করে এদিক দিয়ে ঘুরে গিয়ে আবার এক নম্বর গেট দিয়ে ঢুকতে হবে, নাই চার নম্বর গেট দিয়ে ঢুকতে হবে।
মানে বলছেন মিসগাইড, মিসগাইড করা হচ্ছে।
তাহলে হ্যাঁ, তাহলে প্রথম গেটেতেই কেন বলে দিচ্ছে না যে এদিকে চান করতে গেলে আর রিটার্ন আসা যাবে না?
তুই বল না, পুলিশের নিজেদের মধ্যেই ঠিকঠাক নেই যায় কোন দিক দিয়ে পরিচালনা করবে, ওনা ওনারা নিজেরাই জানে না কোন দিক দিয়ে কিভাবে পরিচালনা করবে, আমার মনে হয়। কারণ সবার একজনের কথা একরকম, দুজন আর এক রকম, আরেকজনের কথা আর এক রকম।
আচ্ছা, মানে মিসগাইডটা হচ্ছে বলছেন,
একদম একদম ওনাদের নিজেদের মধ্যে ঠিক নেই, মানে কেউ জানে না কিভাবে কাজ করতে হবে।
মানুষ মানুষ এইভাবে হ্যারাস হচ্ছে, তাছাড়া টাকা পয়সার কেউ কোনো ব্যাপার নেই।
টাকা পয়সা কোথাও কিছু লাগছে না, তাই তো?
না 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 না,
ঠিক আছে দাদা, ধন্যবাদ, কথা বলে ভালো লাগলো।
thank you.
তো কিছু ক্ষেত্রে হয়তো মিসগাইড হচ্ছে যেটা এনারা বলছেন, ওটা হয়তো ভিড়ে বিরক্তির জন্য বা কিছু সেটা হয়তো হচ্ছে, যদিও এগুলো হওয়া উচিত না, কিন্তু টাকা পয়সার যে ব্যাপারটা সেটা কিন্তু কোথাও লাগছে না, এটা এটাও এরাও কিন্তু কনফার্ম করে দিলেন। তাই ভুল ফাঁদে ভুল কথায় পা দেবেন না। তাহলে কি দেখতে পেলেন এতক্ষণ? কিছু চ্যানেল নিজেদের ভিউজ বাড়াবার জন্য কিছু নেগেটিভ প্রচার করছে তারকেশ্বর মন্দিরের উদ্দেশ্যে, তারকেশ্বর মন্দিরকে বদনাম করবার জন্য, বদনাম করে নিজের ভিউজ কামানোর জন্য, কারণ তারা পজিটিভ ভিডিও করে তারা ভিউজ পাচ্ছিল না। প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতেই পেলেন প্রত্যেকটা জলযাত্রী একটা কথাই বললো যে না, কোনো টাকা পয়সা লাগছে না। হ্যাঁ, একটা স্পেশাল লাইন পড়ে, সে লাইন তো তারাপীঠের মন্দিরেও পড়ে, তার জন্য সেখানে পাঁচশো হাজার টাকাও নেওয়া হয়। এখানে স্পেশাল লাইন একটা পড়ে, আপনি স্পেশাল লাইনে না গেলে আপনার থেকে কিন্তু কোনো টাকা পয়সা নেওয়া হবে না, নেওয়া হয় না। দুধ পুকুরে স্নান করার জন্য কোনো টাকা পয়সা কিন্তু নেওয়া হয় না। আরেকটা কথা, আরেকটা কথা, রোববার দিনকে কিন্তু দুধপুকুর বন্ধ থাকে। তো এই হলো ব্যাপার। কিছু চ্যানেল আবার বলছি মিথ্যে প্রচার করছে, করে ভিউজ কমাচ্ছে, এছাড়া আর কিচ্ছু নয়। এগুলো কেউ বিশ্বাস করবেন না, কেউ শুনবেন না। আপনারা নিজের মুখে শুনতে পেলেন, নিজের কানে শুনতে পেলেন, দেখতে পেলেন জলযাত্রীরা তারা কি বলছে। তো আর কিছু বলবো না, ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো সময়, অন্য কোনো ব্লগে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।